সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, ধামরাই কর্মরত আছি। আমার ব্লক হচ্ছে হলো রয়্যাল ইউনিয়ন। তো আমরা চলে আসছি এখানে হলো চৌটাল গ্রামে, কুল্লা ইউনিয়ন পরিষদের একটা গ্রাম, সেটা হলো চৌটালি গ্রাম। চৌটালি গ্রামে একজন সফল উদ্যোক্তার সাথে পরিচয় করে দেই। ভাই, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম হজরত আলী।
হজরত আলী ভাই, শশা কি সবসময় করেন?
সবসময় না, এই নভেম্বরের শেষের দিক দিয়ে আর কি আমি গত কাতি মাসে করছিলাম।
মানে করছিলেন তো এরপরে
তো ওই বছরে মোটামুটি ভালো রেজাল্ট পেয়েছি। মোটামুটি আমি বিশ শতক জায়গা থেকে দেড় লক্ষ টাকার মতো বিক্রি করছি, তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। আর এই একই সেম পদ্ধতিতে আবার আমি এই বছর আবার চাষ করছি। তো গত বছরের থেকে আমার গাছটা এবার একটু কম আর কি, জার্মিনেশন ভালো আসে না আর কি।
তখন সংখ্যাটা আরো বেশি ছিল, জার্মিনেশনটা ভালো হয় শীতের দিকে তো।
হুম,
আর নর্মালি হচ্ছে হলো যে তখনকার ছিল আমাদের সিজন, শসা তো মূলত আমাদের খরিফ খরিফ টু মৌসুমে করা হয়, কিন্তু এখন যে মৌসুমটা চলতেছে এটা তো আপনার চলে আসছে রবি মৌসুমে। এখন যে প্রাইসটা পাবে ভাই মূলত করছে হলো রমজানকে সামনে রেখে। এটাই হলো আমাদের উদ্যোক্তা। যেমন আমাদের গ্যাপের যে ট্রেনিংগুলো হয়, আমাদের পার্টনার প্রকল্পের গ্যাপের যে একটা ট্রেনিংগুলো হয়, এটা মূলত মালচিং দিয়ে করা, তারপর আপনার হলো জৈব বালানাশক ব্যবহার করে করা, যাতে মানুষ নিরাপদ খাদ্য পেতে পারে। আর মূলত এই স্লোগানের উপর ভিত্তি করে ভাই মূলত এটা করা। গত বছর যেটা করছিলেন আপনার এখানে খরচ হয়েছিল কত আপনার এই মালচিং এর পেপার সহ সেট সহ?
ওই তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
ত্রিশ হাজার টাকা, দেড় লাখ টাকার মতো বিক্রি করছেন।
জি
যদি এখন আল্লাহ যদি চায়, এখন এটা থেকে তো রমজান মাসে তো প্রাইস ভালো থাকে, তাই না?
না, রমজান মাসের থেকে রমজান মাসের আগে প্রাইসটা ভালো থাকে, ভালো থাকে।
প্রাইসটা ভালো থাকে, ভালো থাকে না? তাহলে
রমজান মাসের হয়তো শেষের দিক দিয়ে একটু ভালো থাকে, আর প্রথম কয়েকদিন ভালো থাকে, আর তারপর হ্যাঁ খুব খুবই কম যায় আর কি।
কয়েকদিন ভালো থাকে, মাঝখানে আবার একটু গ্যাপ করে যায়, বিভিন্ন জায়গা থেকে চলে আসে,
ওই হিসাবে যেমন এই সিজনে করলে যেমন আর কি দামটা একটু বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়। তাহলে আমরা এখানে আপনার সফল উদ্যোক্তার কথা শুনলাম যে আমাদের ভাই হরজত ভাই বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে প্রায় দেড় লাখ টাকার মতো সবজি বিক্রি করছে। যদি নিয়ার অ্যাবাউট তার নিজের জমি, যদি আমরা জমি পত্তনের হিসাবটা বাদও দিই, তারপরেও যদি পত্তন যদি আমরা বিশ শতাংশ কত নেয় পত্তন বছরে, বছর কটে
বছর কটে পনেরো হাজার টাকার মতো।
পনেরো হাজার টাকা নেয়, তো সেক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ করে সে প্রায় আল্লাহর রহমতে দেড় লাখ টাকা ইনকাম করছে। তার মানে খরচ বাদ দিয়ে এক লাখ থেকে নিয়ার অ্যাবাউট প্রায় এক থেকে এক লাখ দশ হাজার টাকা তার ইনকাম হয়েছে। তো আমরা আশা করতেছি আমাদের তরুণ যারা উদ্যোক্তা আছে তারা চলে আসুক কৃষি সেক্টরে এবং জৈব বালাইনাশক ব্যবহার করে আমাদের যে পদ্ধতিগুলো আছে গ্যাপের নিরাপদ ফসল, আমাদের যে স্লোগান এখন আছে নিরাপদ ফসল, নিরাপদ ফসল উৎপাদন করে আমাদের চাহিদা, নিজেদের চাহিদা পূরণ করার পরে মানুষের চাহিদা পূরণ করার যে বিষয়টা চলে আসতেছে, এইটারে ঠিক করার জন্য আমাদের তরুণ উদ্যোক্তাদের আহ্বান জানাচ্ছি, তারা কৃষিকাজের উপর চাকরির পিছনে না ছুটে তারা কৃষিকাজের উপরে কৃষি সেক্টর, এগ্রিকালচার সেক্টরে ডেভেলপ করুক, তাতে আমাদের সমাজ এবং আর্থিক এবং সামাজিকভাবে তাদের অনেক উন্নতি হবে। সেই প্রত্যাশায় রেখেই হযরত ভাইকে ধন্যবাদ জানিয়ে আজকে প্রোগ্রাম এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় হোক বাংলার কৃষির, জয় হোক কৃষকের। আসসালামু আলাইকুম।